আগামী দিনে মানুষ মারা গেলে এভাবে শোক প্রকাশ করা হবে। মানুষটা ভীষণ ভালো ছিলেন, সব সময় অনলাইনে থাকতেন, প্রত্যেকের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতেন, নিজের কমেন্ট দ্বারা কোনোদিন কাউকে কষ্ট দেননি। ওনার পোস্টগুলো একেবারে জীবন্ত ছিল, জোকস লিখে মাতিয়ে রাখতেন। রাজনৈতিক লেখাগুলো অতুলনীয়। উদার মনের মানুষ, কোনোদিন কাউকে ব্লক করতে দেখিনি। বন্ধুদের সেলফিগুলো প্রাণ খুলে লাইক মারতেন। ধনীদের শেয়ার আর গরিবদের ট্যাগ করতেন। বেচারা মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত ফেসবুক চালাচ্ছিলেন। হঠাৎ নেটওয়ার্ক সিগন্যাল উড়ে গেল আর ওনার হার্ট সিগন্যাল ব্লক হয়ে গেল। মানুষটা ভীষণ ভালো ছিলেন। জানো নিরু, তুমি কিন্তু বিয়ের আগেই আমার আমানত অন্য কাউকে দিয়েছিলে। এটা জানার পরও আমি তোমার সাথে আজ বিশ বছর একই ছাদের নিচে কাটিয়েছি। নিরুপমা অবাক হয় না, সে জানে তার স্বামী জানতো, জেনেও তার কাছে কোনোদিন জানতে চায়নি কিছুই। তোমার মনে প্রশ্ন আসে নাই নিরু, আমি কেন এটা জেনেও তোমার সাথে এত বছর সংসার করলাম? প্রত্যেক মেয়েদের এটা পড়ার জন্য অনুরোধ রইল, এই ভুল কখনোই করো না। স্বামীর সঙ্গে ঝগড়া করে বাপের বাড়িতে এসেছি। আসার সময় উচ্চস্বরে বলেও এসেছি, তোমার সংসার করব না। স্বামী আমার কথা শুনে নির্বাক হয়ে শুধুমাত্র চেয়েছিল। বাবার বাড়িতে আসা মাত্রই ভাইয়া জিজ্ঞেস করলো, কি ব্যাপার? আমি একটা পোস্ট লিখলাম, সেখানে লেখা ছিল, বেঁধে রাখতে পারলে তুমি আজ আমারই হতে। দেন একটা কমেন্ট দেখলাম, বেঁধে রেখে ভালোবাসা হয় না। ফাইনালি I realise that আসলেই বেঁধে রেখে তো ভালোবাসা হয় না। যাকে আমার জোর করে বেঁধে রাখতে হবে তার সাথে আমার কিসের সম্পর্ক, কিসের ভালোবাসা? যে আমাকে সত্যিকারে এই ভালোবাসবে সে তো আমাকে ছেড়ে কখনোই যেতে চাইবে না। ইনিই সেই ব্যক্তি, তিনি সৌদি আরব মরুভূমিতে ছাগল চড়াতেন। একদিন তাকে পরীক্ষা করার জন্য একটা লোক এসে তাকে জিজ্ঞেস করে, আপনাকে আমি দুইশো রিয়াল দিব, একটা ছাগল আমাকে দিয়ে দিন। কিন্তু তিনি দিতে অস্বীকার করেন এবং বলেন, এটা আমার মালিকের, আমি আমানতের খেয়ানত করতে পারবো না। নারীরা মনে করেন তাদের প্রচুর অপশন আছে, কারণ প্রচুর পুরুষ তাদের চেক আউট করে, ইনবক্সে নক করে, ট্রাই করে, হিট অন করে।
কিন্তু তারা এটা বুঝে না যে এই অ্যাটেনশন গিভার গ্রুপের অলমোস্ট নিরানব্বই শতাংশই সেম। এরা জাস্ট নারী সঙ্গই চায়। আপনার দায়িত্ব নেওয়ার জন্য কেউ আপনার পিছে পিছে ঘুরে না। আপনি কোনো একটা ইনবক্স নকের রিপ্লাই দেওয়ার পর দেখেন, বলেন আপনাকে পেতে হলে বাবার সাথে কথা বলেন, মোহরানা দিয়ে বিয়ে করে নিয়ে যেতে হবে, সিম্পিং ওখানেই শেষ হয়ে যাবে।